বরিশালের রূপ বৈচিত্র্য মগো পরানটা এক্কারে কারিয়ে লইয়ে যায়। কথায় কথায় মোরা প্রাণের বরিশাল কইয়ে থাই, হ্যাঁ তো আর এমনি কই না। মগো বরিশালের যে রূপ বৈচিত্র্য, জনজীবন, ইয়া দেখলে এক্কারে পরানটা হাউত করিয়ে ওঠে। বরিশালের প্রায় গ্রামেই দেখতে এক রকমের দেখায়, কারণ এই জায়গায় আছে নদী, নালা, খাল, বিল, ইয়া সব গ্রামেই আছে বরিশালের আশেপাশে। তাই হেরা মনে হয় কি ইয়া দিহি মগো বাড়ির দ্বারের। বানারীপাড়ার আশেপাশের দৃশ্যগুলো এক্কারে অনেক গ্রামের লগে মিললে যায়। হেইতে হেরা আসুক চড়ে চাইয়ে দেখে ইয়া দিহি মুই চিনি চিনি ঠেহায়। গ্রামে বড় হইছে যারা, হেরা কেলা গাছের বোর বানাইতে, এই রকমের কেলা গাছ দিয়ে জাহাজ বানাইতে। এখন দেখতে আছেন যে বাল্যের বাসা বানছে তাল গাছে। এইসব দৃশ্য কি ভোলা যায় কন? আটঘর কুড়িয়ানা অঞ্চলের হগল কিছুই ভাসমান বাজারে এই রকমের নাইতে করিয়া বেচা কিনা করে। নদীর পারে যে খাড়ি বাতাস পাওন যায়, হে এত গাছের দিক চাইলেই বোঝা যায়। আশেপাশে এখন জোয়ার না ভাটা চলতে আছে জানি, এখন দেহি নদীর পানি জম্মের লড়া লড়ে। বরিশালেরাই জানে যে সুপারি বাগানে এত বাতাস, হেরপরও কোনো সুপারি নামায় পড়বে না, ফেটকাও পড়ে না। ছোট নাইতে চড়িয়া নদী পাড়ি দেওয়াটা মনে হয় কি ঢেউয়ের লাগে খেলা করা। দেখছেন কি সুন্দর দোলনার নাহান দোলতে লাগছে নাউডুর উপর। আচ্ছাও নদীতে ঢেউ আছে, টলারে বইয়াও শান্তি নাই, একবারে ভিজাই দিলে। নদীতে মান্তা সম্প্রদায়ের নাওগুলা সবসময় ঘুরে বেড়ায়, হেরা জাল বায় এই রকমেরই নাইতেই থাহে, নাইতেই ঘুমায় আর নাইতেই খায়। এই ধরনের দৃশ্যগুলো দেখতে আপনাকে কেমন লাগে? যদি ভালো লাগে তো একটু শেয়ার টেয়ার করিয়ে দিয়েন, হেলে তো হগলটি দেখতে পাইবে আনে। ব্রিজের উপর বইয়ে হালিকের ছাও জিমায়, এদিকে আবার বোমরায় ফুলের মধু আহরণ করতে আছে। হলুদ ঝিঙ্গা ফুলের উপর বইয়ে ভোমরায় কি সুন্দর মধু সংগ্রহ করতে আছে। এসব দৃশ্য দেখলে একার চাইয়ে থাকতে মনে কয়। এইসব দৃশ্য দেখার পর মোরা গেছিলাম বানারীপাড়ার নতুন রাস্তায়। এই জায়গাটা এখন ভাইরাল হইয়ে গেছে মিনি কুয়াকাটা নামে। এই যাইতে যাওয়ার পর রাস্তায় দেখি একজনের হাপলা ফুল টোহাই লইয়ে আইছে কোলায় গনে। আষাঢ় মাসে পানিতে হাপলা ফুল বেশি ফোটে। এদিকে দেখতে আছি চালতে ফুল হেয়া বাদুরে আমরাইতে লাগছে। আশেপাশের দৃশ্যর ভিতর দেখতে আছি কোলায় পানি উঠে গেছে। হে জায়গায় আবার একজনে নাও লইয়া বড়ি পাততে আছে, হেয়াও আবার ঘোষাই ঘোষাই আউগাইতে লাগছে। একদিন গেছিলাম ঝালকাঠি, হে জায়গায় সুগন্ধা নদীর পারে দেখি কি এই রকমের একটা নাইতে কতগুলা মাটির জিনিস লইয়ে বইছে। নদীটা দেখতে একেবারে বেশিও বড় না, আবার কমও ছোট না। সুগন্ধা নদী দেখার পর মগো বরিশালের আবার বানারীপাড়া সন্ধ্যা নদী আছে, সেই নদীটাও কম সুন্দর না। দেখছেন তিনজনে নাও বাইতে আছে আস্তে আস্তে। এই যে পক্ষী দুইটা দেখতে আছেন, বরিশালের আঞ্চলিক ভাষায় আরে কয় ফেসো পক্ষী, আপনারা কি কন হ্যাঁ তো কইতে পারি না, তাই শুদ্ধ ভাষায় আবার কয় ফিঙে। আরে বইডে ব্যস্ত আইছিলে একজনে, হ্যাঁ কেউ কিনতে চায় না, রাগ হইয়া হে কান্দে হরিয়ে হগল লইয়া আড়া দেছে। হাট বাজারের মানুষের কেনাকাটা দেখতেও একারে কম ভালো লাগে না। দেখছেন কত মানে কত দিক যাইতে লাগছে। হারা গ্রামে কান্দে হরিয়া এরকমের সেলবাড়ির আড়িপাতির লইয়া টক্কর টক্কর হরছে, আন একটু জিরাইতে লাগছে টলারের মাথায় বইয়া। এত ওজন লইয়া হেরা কেমনে হারাবাড়ি ঘোরে কইতে পারি না, এতে কান্দা ব্যথা হয়ে যাওয়ার লাগে মনে হয়। মনটা যদি কোনো সময় খারাপ থাকে তা নৌকায় চড়িয়া এই রকমের মানুষগুলো চলাফেরা করে, এই এর দিক চাইলেই একার মনটা ভালো হয়ে যায়। ভিডিও ভালো লাগলে শেয়ার আর ফলো করার কথা মনে হরাই দিলাম।